দেখুন বন্ধুরা, আজকে আমি একটা মাটন আপনাদের সাথে শেয়ার করব। মটনের রেসিপি অনেক দিয়েছি, তা ভাবলাম এই গরমে একটা পাতলা মাটন চন্দ্রমুখী আলু দিয়ে একটা পাতলা ঝোল বানাবো। তাই আপনাদের সাথে কিছু কিছু মানে জিনিস তুলে ধরেছি। এদিকে মাটনটা আদা, রসুন, টমেটো, বেশি করে সর্ষের তেল দিয়ে, নুন, হলুদ সব দিয়ে, আমি কিন্তু মাটনের জিরে ধনে ব্যবহার করি না। এদিকে সর্ষের তেল দিয়ে দিয়েছি, খুবই কম তেল দিয়েছি, যেহেতু মাখানোতে অনেকটা তেল দিয়ে ফেলেছি। আর বুঝতে পারছেন যা গরম পড়েছে, তা মাটনে এমনিতেও একটু চর্বি থাকে। এদিকে আমি পেঁয়াজটা ভালো করে ব্রাউন করে নিচ্ছি, তেজপাতাও দিয়ে দিলাম। আর এদিকে দেখুন মাটনটা আরেকবার নেড়ে নিলাম, কেননা অনেকক্ষণ ম্যারিনেশন করে রেখেছি। এখন আমি মাটনটা দিয়ে দিলাম। এবার যতক্ষণ তেলটা না ছাড়বে ততক্ষণ আমার মাটনটা কষাতে হবে। কে কে মাটন খেতে ভালোবাসেন কমেন্ট করবেন, লাইক করবেন, যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ নতুন যদি হয়ে থাকে, নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে যখন আমি যেটা মানে যে ভিডিও দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যেটা আমি দেখালাম ওই জিনিসটা কিন্তু আপনাদের দাদা খায় ভালো, ওইটা কি বলে আমি নিজেও জানি না। মাটন পাঠালেই এটা মানে দোকান থেকে দেয়। যাই হোক, এদিকে ঢাকা দিয়ে দিলাম, একটু ওয়েট করতে হবে। এদিকে মোটামুটি এখনও মাংসটা কিন্তু কষানো হয়নি, আরেকবার আমি একটু নেড়ে দিলাম, কেননা নিচে লেগে গেলে কিন্তু পোড়া গন্ধ বেরিয়ে গেলে আর খাওয়া যাবে না। মোটামুটি আমার 1.5 কেজির মতো মাটন ছিল, সেই হিসাবে মশলা অ্যাড করছি। এদিকে দেখুন একদম মাটনটা দেখুন কি সুন্দর একদম কষে গেছে, চারিদিকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। আর মাটন রান্না করতে গেলে জানেন কষাতে কষাতে অনেক কমে যায়। এদিকে প্রেশার কুকারে দিয়ে দিলাম, গরম জলও দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দেব। মোটামুটি আমি 3টে সিটি দেব, আর তারপর খুলে ঘি গরম মশলা অ্যাড করব। আমার কিন্তু আজকে দুপুরের মেনু মাটন, সাদা ভাত, সাথে আমডাল আর উচ্ছে আলু ভাজা, আর আপনাদের দাদার জন্য একটু মাছ করতেই হয়। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু থাকবে। এখানে শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্লিজ আমার পাশে থাকবেন।